এই রেল লাইনটা আছে Bangladesh এর একদম শেষ সীমানার শেষ যে দাগ, সেই দাগ দিয়ে চলে গেছে। এবং রেল লাইনের ওপারে যে সাদা পিলারগুলো দেখতে পাচ্ছেন, তারপরে india. আমি চেষ্টা করব কাছ থেকে আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য। এই সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ান গ্রাম, এখানে ইন্ডিয়ার পতাকা উঠতেছে। এই রেল লাইনটার পরেই যে ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে সেগুলো ইন্ডিয়ার, এগুলো Bangladesh এর রেল লাইন। তারপরে যত যা আছে সব ইন্ডিয়ার, এখানে Bangladesh এর কোনো অ্যাসেট নাই। এখানে যারা স্মাগলিং এর কাজ করে তারা ওখান থেকে প্রোডাক্ট নিয়ে এসে খালি এপাশে পার করে দেয়, রাত্রের বেলাতে পার করে দেয়। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম স্মাগলাররা তো দিনের বেলায় করতে পারে না, রাত্রির বেলায় দেখেন এরকম ফাঁকা থাকে। এই রুটটাতে অনেক স্মাগলিং হয় এবং স্মাগলিংয়ের জন্য বেস্ট জায়গা হচ্ছে এই জায়গাটা। যখন ট্রেন যায় তখন আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন আরও দেখে যে কিভাবে এটা সম্ভব হয়। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য যে কিভাবে খুব সহজে india থেকে প্রোডাক্ট চলে আসে অবৈধভাবে এই রাস্তাটা দিয়ে। তো আমি যেই রোডটা দিয়ে যাচ্ছি এটার দেখেন পাশ দিয়ে কিন্তু রেল লাইনটা আছে। এই রেল লাইনটা যেখানে শেষ তারপরে কিন্তু ভারত। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এবং প্রচুর স্মাগলিং হয় এই জায়গাটা দিয়ে। ওপাশে যারা এগুলো করে পার করে, তারা এপাশে পার করে দেয়। পার করে দিলে এপাশে পার হয়ে গেলে কিন্তু চলে আসলো india থেকে অবৈধভাবে জিনিস চলে আসে। তো india থেকে অবৈধভাবে জিনিস আসার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এই হিলি স্থলবন্দরের ঠিক পাশেই এই রেল ক্রসিংয়ের এই জায়গাটায়। সো রোড ভিউটা অনেক সুন্দর, রাস্তায় অনেক গাছ, খুবই সুন্দর লাগছে। এই যে এখানে একটা বিজিবির চেকপোস্ট আছে, আর টোটালটাই ফাঁকা। এখন হয়তো একটু বৃষ্টি হয়েছে বলে পানি জমে আছে, এগুলাতে কিন্তু পানি থাকে না। তো হিলি স্থলবন্দরের এই রুটটা সবচেয়ে ডেঞ্জারাস স্মাগলারদের জন্য। তারা এই জায়গাটাকে খুব ব্যবহার করে এবং খুব সহজেই অন্য যে কোনো জায়গা থেকে এই জায়গাটাতে খুব সহজেই কিন্তু তারা প্রোডাক্ট তারা পার করে দিতে পারে।
ওই যে বিজেপি ভাইরা ডিউটি করতেছে, রেল লাইন, এটা মাঠ, এদিক দিয়ে হেঁটে যায় ওই রেল লাইনের ওপার থেকে আপনার হচ্ছে যেগুলো অবৈধভাবে আসে সেগুলো দিয়ে দেয়, খালি রেল লাইনটা পার করে দেয় আর এদিক থেকে নিয়ে চলে আসে। যে রোডে উঠে এখানে গাড়ি, যেহেতু বাংলাদেশের সড়ক, খুব সহজে ট্রান্সপোর্টের মাধ্যমে যে কোনো জায়গায় তারা চলে যেতে পারে। তো এই হচ্ছে রেল লাইন, একদম বাংলাদেশের সীমান্ত ঘেঁষে হচ্ছে রেল লাইনটা, হিলির যে স্থলবন্দর তার পাশেই। খুব ডেঞ্জারাস একটা জায়গা। সো হিলি স্থলবন্দর থেকে আমি মুন্না আছি আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার পেজে নতুন হলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর হিলিতে আপনি আসছেন কি না অবশ্যই জানাবেন যে হিলি স্থলবন্দরে আসছেন কি না। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।